সত্যি কথা বলছি আমি ভীত নির্জীব স্বরে, চোর ঢুকেছে চোর ঢুকেছে মুজিব তোমার ঘরে। আজ সাতই মার্চ, সেই বজ্রকণ্ঠ, সেই স্বাধীনতার আহ্বান, আমাদের এবারে সংগ্রাম, মুক্তির সংগ্রাম। স্বাধীনতার আজকে চুয়ান্ন বছর। আমি একটা কথা ভীষণভাবে বিশ্বাস করি, বঙ্গবন্ধুর সক্ষমতা ছিল একটা বাংলাদেশকে জন্ম দেবার। তারপরে গত চুয়ান্ন বছরে বাংলাদেশ আর একটা বঙ্গবন্ধু জন্ম দিতে পারেনি। আমার কাছে যদি বলা হয় বাংলাদেশ এবং বঙ্গবন্ধু দুটার মধ্যে কে বেশি শক্তিশালী, আমি বলব বঙ্গবন্ধু বেশি শক্তিশালী। কারণ বঙ্গবন্ধু বাংলাদেশ জন্ম দিতে পেরেছিল, বাংলাদেশ বঙ্গবন্ধুকে জন্ম দেয়নি এবং গত চুয়ান্ন বছরে আরেকজন বঙ্গবন্ধু জন্ম দিতে পারেনি। আজকে স্বাধীনতার যে বীজ মন্ত্র, সাতই মার্চের যে ভাষণ, এই ভাষণটা আমার কাছে বরাবরই ভীষণ গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ জাতিগত জীবনে বা আমাদের মানে বৈশ্বিক রাজনীতির জায়গায়ও গুরুত্বপূর্ণ। এটা আমার কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেরকম এর আগে একবার আমি একটা ফিল্মের কাজে একটা স্ক্রিপ্টিং হাত দিয়েছিলাম, আরেকজন নির্মাতা বানাবার কথা ছিল, ঘোষণাও দেওয়া হয়েছিল ফিল্মটার, সেটার নাম হচ্ছে তর্জনী। তর্জনী ফিল্মটা আমাকে অনেকে প্রশ্ন করেছিল যখন শুনেছে, যখন নিউজগুলো হয়েছিল যে বঙ্গবন্ধুর ভাষণের উপরে ফিল্ম, তো ভাষণের উপরে তাহলে পুরো ভাষণটা নিয়ে কিছু করলাম কিনা। তো আমি ইন্টারভিউতে একটা কথা বলেছিলাম যে আসলে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ এত বিস্তৃত, এটার এটা এতটাই অর্থবহ বা এতটা বিশাল এটার পরিধি যে একটা চলচ্চিত্রে কোনোদিন সাতই মার্চের ভাষণকে ধরা সম্ভব না। শুধুমাত্র সাতই মার্চের যে পূর্ণ ভাষণ, সেই ভাষণের একটা লাইনকে আমি নিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল ওই একটা লাইনকে ব্যাখ্যা করতে গেলেও আমার একটা সিনেমা খুব কম সময়। সেই লাইনটা ছিল, যদি কেউ ন্যায্য কথা বলে, তারা যদি সংখ্যায় একজনও হয়, আমরা তার কথাই মেনে নেব। আপনি বিশ্ব রাজনীতি বলেন, মানবাধিকার বলেন বা যে কোনো কিছুই বলেন না কেন, শুধু এই একটা কথা দিয়ে যদি বিশ্লেষণ করা হয় যে যে ন্যায্য কথা বলবে সে যদি সংখ্যায় একজনও হয়, আমরা তার কথা মেনে নেব। শুধু এই চর্চাটুকু যদি আমরা আমাদের জীবনবোধে করতাম, আমাদের রাজনীতিতে করতাম, আজকে বাংলাদেশের রাজনীতিতে পাকিস্তানি হায়নাদের উত্থান দেখতে হতো না। আজকে দেখতে হতো না সেই জামাত বা হিজবুতের মতো মৌলবাদী দেশদ্রোহী যে গোষ্ঠী, তাদের আস্ফালন। সাতই মার্চের ভাষণ, এটা আমার বাংলার জন্মের বাণী। যেরকম ধানমন্ডি বত্রিশ নম্বর আমার বাংলার আতুর ঘর। সাতই মার্চকে বাংলাদেশে আজকে অলিখিতভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছে। কোথাও বঙ্গবন্ধুর নাম নেওয়া যায় না, কোথাও সাতই মার্চের নাম নেওয়া যায় না। সেই একাত্তর থেকে পরাজিত শক্তি চুয়ান্ন বছর যে স্বপ্ন দেখেছিল একদিন বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুকে নিশ্চিহ্ন করা হবে, একদিন মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করা হবে, একদিন সাতই মার্চকে নিশ্চিহ্ন করা হবে, তারা আজকে ক্ষমতায়, তারা ভীষণভাবে উল্লাসিত।
কিন্তু আসলে তারাও কি কোনোদিন বিশ্বাস করে যে সাতই মার্চকে মুছে দেওয়া সম্ভব ইতিহাস থেকে? বঙ্গবন্ধুকে মুছে দেওয়া সম্ভব? যদি বাংলাদেশকে থাকতে হয়, বঙ্গবন্ধুকে বুকে ধারণ করে বাংলাদেশকে বাঁচতে হবে। যদি বাংলাদেশকে বাঁচতে হয়, সাতই মার্চকে বুকে ধারণ করে বাংলাদেশকে বাঁচতে হবে, একাত্তরকে ধারণ করে বাঁচতে হবে। এর বাইরে আসলে যাবার কোনো পথ নেই। তো আজকে যারা ক্ষমতায় রয়েছে, জামাত, হিজবুত, তারা যে স্বপ্নটা দেখছে সেই স্বপ্নটা আদতে সফল হবে না। আজকে সকাল থেকে আমি দুই তিনজনের পোস্ট দেখছিলাম যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হোক, এই ধরনের পোস্ট যেগুলো ভাইরালও হয়েছে বেশ। এই মানুষগুলো জুলাইতে কট্টরভাবে আন্দোলনের সমর্থন দিয়েছিল, কিন্তু তারা সাত মাস যেতে না যেতেই শেখ হাসিনাকে ফেরত চাচ্ছে। যারা জামাত হিজবুতের ফাঁদে পা দিয়েছিল সেই মানুষগুলো সবাই জামাত শিবির না, তারা দেশটাকে ভালোবাসে। জুলাইতেও তারা বিভ্রান্ত হয়েছিল, তারা এই দেশটাকে ভালোবেসেই রাস্তায় নেমেছিল। তারা ভেবেছিল আরেকটা ইতিবাচক পরিবর্তনের কথা, কিন্তু তারা কল্পনাও করতে পারেনি জামাত বা পাকিস্তানপন্থীরা ক্ষমতায় আসবে। আজকে তারা বুঝতে পারছে ভুলটা কোথায় হয়ে গেছে। এই যে তাদের উপলব্ধি, এই উপলব্ধি দেখবার পরেও যদি আজকে ইউনূস গ্যাং, এই যে সমন্বয়করা, পাকিস্তানপন্থীরা, তারা যদি উপলব্ধি করতে না পারে যে তাদের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে, সম্ভবত তাদের নিজের কবর নিজেরা খুঁড়ছে। সমন্বয়করা বেশিরভাগই তাদের আমেরিকার ভিসা থেকে শুরু করে পুরো প্রক্রিয়া ঠিক করে রেখেছে। তারা বিটকয়েনে তাদের কোটি কোটি টাকা জমা আছে, তারা পালিয়ে যাবে। কিন্তু আজকে যারা সাতই মার্চ, বঙ্গবন্ধু এগুলোকে নিষিদ্ধ করবার জন্য প্রান্তিক পর্যায়ে যারা লাফালাফি করছেন, সেই ব্যাঙের ছানারা কোথায় যাবেন? আপনার কুয়াটা কোথায়? মানুষ জাগবে, মানুষ কথা বলবে, মানুষ ঠিক আপনাদেরকে ছুঁড়ে ফেলবে। সাতই মার্চে হাত দিতে যাবেন না, বঙ্গবন্ধুকে হাত দেবেন না, একাত্তরে হাত দেবেন না, হাত পুড়ে যাবে। ধন্যবাদ।